আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি জুমার দিনের বিশেষ দশটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব। যেই দশটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত ফজিলত দান করবেন, আল্লাহ পাক আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন। চলুন তাহলে সেই ফজিলতপূর্ণ দশটি জুমার দিনের আমল কি আমরা জেনে নেই। জুমার দিনের আমল সমূহ এক। এক নম্বর আমল, যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে, উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায়, অর্থাৎ আতর সুগন্ধি এগুলো সে ব্যবহার করে, এরপর মসজিদের জন্য বের হয় নামাজের জন্য, দুজনের মাঝে পার্থক্য করে না, এরপর যথাসম্ভব নামাজ আদায় করে, এরপর ইমামের কথা মনোযোগ দিয়ে শোনে, অর্থাৎ জুমার দিন ইমাম যা বলবে সে কথাগুলো সে মনোযোগ দিয়ে শুনবে, তাহলে তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝে অর্থাৎ দুই জুমার মধ্যবর্তী যে গুনাহগুলো আছে কৃত সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারীর আটশো তিরাশি নম্বর হাদিসের আমল এটি। দ্বিতীয় আমলটি হচ্ছে, যে ব্যক্তি গোসল করে অর্থাৎ জুমার দিন গোসল করে জুমার উদ্দেশ্যে আসে এবং যে পরিমাণ নফল নামাজের তৌফিক হয় আদায় করে, অর্থাৎ দুখুলুল মসজিদ, তাহিয়াতুল ওযু, কবলাল জুমা, বাদাল জুমা ইত্যাদি যে নফল নামাজ সুন্নত নামাজ আছে এগুলো সে আদায় করে। এরপর ইমামের খুতবা শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে, অর্থাৎ সে চুপ থেকে ইমামের খুতবাগুলো মনোযোগ দিয়ে শুনলো, ইমাম যা বলল সেগুলো সে চুপ করে মনোযোগ দিয়ে শুনলো এবং ইমামের সাথে নামাজ আদায় করলো, আল্লাহ তাআলা তার দশ দিনের সগীরা গুনাহসমূহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের আটশো সাতান্ন নম্বর হাদিসের আমল এটি। জুমার দিনের তিন নম্বর আমলটি হচ্ছে, যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থার গোসলের ন্যায় ভালো মতো গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে মসজিদে যায়, অর্থাৎ জুমার দিন যে ব্যক্তি উত্তম রূপে গোসল করে সবার আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায়, সে একটি উট কোরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি দ্বিতীয় জন হিসাবে যায়, মানে এর পরে যে ব্যক্তি যায় সে একটি গাভী সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি তৃতীয় জন হিসাবে যায়, অর্থাৎ এরপরে যে ব্যক্তি যাবে জুমার নামাজ পড়ার জন্য সবার আগে মসজিদে, সে একটি সিঙ্গাওয়ালা মেষ মহিষ কোরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি চতুর্থ জন হিসাবে যায় সে একটি মুরগি সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি পঞ্চম জন হিসাবে যায় সে একটি ডিম সদকা করার সওয়াব পায়। এরপর যখন ইমাম বের হয়ে আসেন তখন ফেরেশতারা উপস্থিত হয়ে জিকির শুনতে থাকে। সহিহ বুখারীর আটশো একাশি নম্বর হাদিসের আমল। চার নম্বর আমলটি হচ্ছে, যে ব্যক্তি জুমার দিন ভালো মতো গোসল করে, মানে উত্তম রূপে গোসল করে বাহনে আরোহণ না করে, অর্থাৎ অটো, অটোরিকশায়, মিশুক, সাইকেল, বাস, ট্রাক এগুলোতে সে আরোহণ না করে যদি আগে ভাগে মানে সবার আগে হেঁটে মসজিদে যায়, পায়ে হেঁটে মসজিদে যায় এবং ইমামের কাছাকাছি বসে, নিশ্চুপ থাকে, অনর্থক কথাবার্তা না বলে, তার প্রতি পদক্ষেপের জন্য অর্থাৎ প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব লেখা হবে তার জন্য। সুবহানাল্লাহ। সুনানে নাসাই তেরোশো চৌরাশি নম্বর হাদিসের আমল, সুনানে ইবনে মাজাহ এক হাজার সাতাশি নম্বর হাদিসের আমল।
জুমার দিনের পাঁচ নম্বর আমলটি হচ্ছে, যে ব্যক্তি জুমার দিন ছয়টি কাজ করবে সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলায় এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার সওয়াব পাবে। উক্ত ছয়টি কাজ হলো, খুব ভালো করে খেয়াল করুন, এই ছয়টি আমল খুবই গুরুত্বপূর্ণ। এই আমলটি এক, জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা। দুই, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া। অর্থাৎ আমরা ওয়াক্ত হওয়ার পরে কিন্তু জুমার নামাজের আজান হয়, আপনাকে ওয়াক্ত চিনতে হবে, আর সে ওয়াক্ত চিনে সবার আগে আজান হওয়ার আগে আপনি মসজিদে যাবেন, তাহলে এই সওয়াব আপনি পাবেন, এক বছরের নফল নামাজ এবং নফল রোজার সওয়াব পাবেন। তিন, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। চার, ইমাম সাহেবের নিকটে বসা, অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা। পাঁচ, মনোযোগ সহকারে খুতবা শোনা। ছয়, খুতবার সময় কোনো কথা না বলা এবং কোনো কাজ না করা। হাদিসটি রয়েছে এই কিতাবগুলোর মধ্যে। আবু দাউদ শরীফ হাদিস নং তিনশো পঁয়তাল্লিশ, তিরমিজি হাদিস নং চারশো ছিয়াশি এবং নাসাই হাদিস নং তেরোশো চৌরাশি, সহিহ ইবনে খোজাইমা এত নম্বর হাদিস। ছয় নম্বর আমল হচ্ছে, এছাড়াও জুমার দিনে আরো কিছু আমল করা সুন্নত। আমল সুন্নতগুলো কি কি? এক, উত্তম ও পরিষ্কার কাপড় পরিধান করা, আতর লাগানো, সূরা কাহাফ তেলাওয়াত করা, বেশি বেশি দরুদ শরীফ পড়া, সালাতুত তাসবিহ নামাজ পড়া। দুই, খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা। পুরুষ ও মহিলা সকলের জন্য আসরের নামাজের পরে, অর্থাৎ এটি হচ্ছে জুমার দিনের আসরের নামাজের পরে একটি আমল। আসরের নামাজের পর নিজ স্থানে বসে নিচের দরুদ শরীফটা আশি বার পাঠ করা। দরুদ শরীফটি কি? এই যে দেখুন, ছোট্ট একটি দরুদ শরীফ, আপনি দুই এক মিনিটে মুখস্থ করে আমল করতে পারেন। দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমলের ফজিলতটি দেখুন, এই দরুদ শরীফ আমলের ফজিলত হলো, বর্ণিত দরুদ শরীফের ফজিলত এই যে আমলকারীর আমল নামায় আশি বছরের ইবাদত বন্দেগীর সওয়াব লেখা হয় এবং তার আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এরপরে জুমার দিনের সাত নম্বর আমলটি হলো, দেখুন, জুমার দিন আসরের নামাজের পরে নির্জনে বসে সত্তর বার নিম্নোক্ত আয়াতটি যে ব্যক্তি পাঠ করবে এবং অন্তরে ওই অবস্থায় এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সে অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া কবুল করা হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি হলো এই, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বাংলা উচ্চারণ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত এটি। আমল। প্রিয় দর্শক, জুমার দিনের আট নম্বর আমলটি হচ্ছে আল বাসিরু, অর্থ সর্বদর্শী। উপকারিতা বা ফজিলত কিভাবে পাবেন? আল্লাহ পাকের পবিত্র নামটি জুমার নামাজের পর নামাজ আদায়ের স্থানে বসে একশতবার পাঠ করলে অন্তর স্বচ্ছ হবে এবং ভালো কর্মের তৌফিক অর্জিত হয়। সুবহানাল্লাহ। জুমার দিনের নয় নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার এক লক্ষ গুনাহ মাফ হয়ে যাবে। দর্শক, ছয় মিনিটে এক লাখ গুনাহ মাফ। আপনি ছয় মিনিটে নিম্নলিখিত বাক্যটি একশো বার পড়তে পারেন। এই যে বাক্যটি বাক্যটি যদি আপনি প্রতি জুমায় পাবন্দির সাথে মনে মনোযোগ দিয়ে আমল করেন তাহলে নিম্নলিখিত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। বাক্যটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এই আমলটি যদি আপনি এক জুমায় বা প্রতি জুমায় এভাবে করেন বা এক বছর পর্যন্ত এই আমলটি করেন, কি পরিমাণ নেক পাবেন একটু খেয়াল করুন। এক জুমায় একশো বার পড়ার ফলে এক লাখ গুনাহ মাফ হবে। এক বছরের প্রতি জুমায় একশো বার পড়ার ফলে এক বছরে চৌয়ান্নটি জুমা আসে, চৌয়ান্ন গুণন এক লক্ষ সমান সমান চৌয়ান্ন লক্ষ গুনাহ মাফ হবে। পঁচিশ বছরে পঁচিশ গুণন চৌয়ান্ন লক্ষ সমান সমান তেরো কোটি পঞ্চাশ লাখ গুনাহ মাফ হবে। দলিল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ থেকে অবসর হয়ে এই দোয়াটি করবে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এই বাক্যটি একশো বার পাঠ করার ফলে আল্লাহ তাআলা তার নিজের এক লাখ গুনাহ মাফ করবেন, তার পিতামাতার চব্বিশ হাজার গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। জুমার দিনের দশ নম্বর আমলটি হচ্ছে দশ সেকেন্ডের আমলে জাহান্নাম থেকে হেফাজত। হাঁটতে চলতে যত সংখ্যক হোক নিম্নলিখিত কালেমাটি পাঠ করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বাংলা উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। হাদিস শরীফে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই রমজানুল মুবারকে উপরোক্ত জুমার দিনে দশটি আমল খালেস নিয়তে আমল করার তৌফিক দান করুন, আমিন।